আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা অত্যন্ত আনন্দিত, আমাদের আজকে কিসমুদ দাওয়া ওয়াল ইরশাদ বিভাগে আগমন করেছেন আমাদের অত্যন্ত প্রিয় ভাই এবং বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব জনাব আব্দুল্লাহ মাসুদ সাহেব। চরমোনাই জামিয়া ঘুরে দেখেছেন, চরমোনাই জামিয়ার বিভিন্ন বিভাগ দেখেছেন। তো আপনার কেমন লাগলো আমাদের চরমোনাই জামিয়া, আমাদের বিভাগগুলো? যদি চরমোনাই প্রথম এসেছেন, আপনার অনুভূতি আমরা শুনতে চাচ্ছি।
শুক্রিয়া অনেক, জাযাকুমুল্লাহু খাইরান। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। চরমোনাইতে আমার এটা এই প্রথম সফর, এই প্রথম আসা। তো আমার খেয়াল ছিল মাগরিব পরেই চলে যাব, মাগরিবের একটু আগে আমি এসেছিলাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন মাগরিবের পর থেকে নিয়ে এসে পর্যন্ত একটা লম্বা সময় পুরো জামিয়া ঘুরে দেখার, জামিয়ার যেই বিভাগগুলো আছে সেগুলো ঘুরে দেখার সুযোগ হয়েছে। তো আমি যদি আমার ব্যক্তিগত অনুভূতির কথা বলতে চাই তাহলে প্রথম বিষয় তো হচ্ছে যে মাদ্রাসা আসলে মানে এমন প্রতিষ্ঠান যেটা কোনো ভবন দিয়ে এটা হয় না, মাদ্রাসা চাকচিক্য দিয়ে হয় না, মাদ্রাসা মূলত তৈরি করে হচ্ছে আখলাক। তো এই প্রথম যে বিষয়টা আমার চোখে পড়েছে সেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ মাদ্রাসার যেই আমলি পরিবেশ এবং ছাত্রদের যেই আমল আখলাক, এটা হচ্ছে আমার দৃষ্টি কেড়েছে। তো একটা মাদ্রাসা বাহ্যিকভাবে যতই চাকচিক্য হোক, সেখানে যদি আমল এবং আখলাক না থাকে তাহলে এই ভবনের কোনো মূল্য নেই। তো এই জায়গা থেকে আমার মনে হয়েছে যে জামিয়া চরমোনাই মানে সফল একটা জায়গায় অবশ্যই আছে আলহামদুলিল্লাহ। আর মাদ্রাসার পরিবেশ তো খুবই সুন্দর আলহামদুলিল্লাহ, পরিষ্কার পরিচ্ছন্নতা যথেষ্ট ছিল। আমি সাধারণত যে কোনো জায়গায় গেলে অনেক বিষয়ে এটা মানে সূক্ষ্মভাবে খেয়াল করার চেষ্টা করি, তো তার মধ্যে যে বিষয়গুলো চোখে পড়েছে সেগুলোর কথাই বলছি আর কি। তো পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটাও ছিল সন্তোষজনক। আর আমরা তাখাসুসাতের বিভাগগুলো ঘুরে দেখেছি, বিশেষ করে আমার যেহেতু কিতাবাদের প্রতি বিভিন্ন আগ্রহ আছে আগে থেকেই, তো মাক্তাবাগুলো ঘুরে দেখেছি সংগ্রহ কেমন, কারণ একটা জামিয়ার মাক্তাবা বা লাইব্রেরি কতটুকু সমৃদ্ধ এর মাধ্যমেও কিন্তু সেই মাদ্রাসার যারা আসাতিজাই কেরাম আছেন, শিক্ষার্থী আছেন, সেখানকার শিক্ষার যে পরিবেশ সেই ওই জিনিসের ব্যাপারে একটা সামগ্রিক আইডিয়া পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ মাক্তাবাও দেখেছি অনেক সমৃদ্ধ, বিশেষ করে অনেক এমন কিতাবের সন্ধানও এখানে দেখেছি যেটা আসলে আমি ব্যক্তিগতভাবে ইতিপূর্বে যেগুলো হয়তো নাম শুনেছি কিন্তু সরাসরি ধরে দেখার সুযোগ হয়নি। তো আলহামদুলিল্লাহ এখানে নাদের এবং দুর্লভ ধরনের অনেক কিতাবও আমি দেখেছি সংগ্রহের মধ্যে আছে আলহামদুলিল্লাহ। তো নিঃসন্দেহে এই দিক থেকে বলা যায় যে এই যে মানে চরমোনাইয়ের যে জামিয়া, এটা ভবনের দিক থেকে এবং প্রশস্ততার দিক থেকে, জায়গার দিক থেকে যেরকম বিশাল, আমলি আখলাকের দিক থেকেও মনে হয়েছে সেরকমই বিশাল এবং কিতাবাদি দেখে এবং আসাদিজার সঙ্গে কথা বলে যতটুকু মনে হয়েছে পড়ালেখার দিক থেকেও সেই হিসেবে ভালোই মনে হয়েছে আর কি আমার। তো আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই জামিয়াকে অবশ্যই কবুল করে নেবেন এবং উত্তরোত্তর এর উন্নতি সাধনের তৌফিক দান করবেন। আমি জামিয়ার সার্বিক উন্নতি এবং আসাদিজা কেরাম যারা আছেন, বিশেষ করে মুফতি মিজানুর রহমান কাসিমি সাহেব আন্তরিকতার সঙ্গে আমাকে পুরো মাদ্রাসা ঘুরে দেখিয়েছেন। তো এই ধরনের আপ্যায়ন এবং এই যে আন্তরিকতার সঙ্গে প্রত্যেকটা বিভাগ ঘুরে দেখানো এবং এই যে ব্যক্তিগতভাবে অমূল্য সময় থেকে কিছু অংশ দেওয়া, উনি এমনিতে ব্যক্তিগতভাবে খুব ব্যস্ত মানুষ, তো ব্যস্ততা সত্ত্বেও আমরা এরকম না যে আমার সঙ্গে ওনার আসলে পূর্ব পরিচয় ছিল, আজকেই প্রথম দেখা, আজকেই প্রথম কথা। তো প্রথম দেখা, প্রথম কথা, প্রথম সাক্ষাতে যেভাবে আন্তরিকতার সঙ্গে সময় দিয়েছেন, এটাও আসলে এখানকার আসাতিজায়ে কেরামের উদারতা এবং তাদের যেই বিশাল উদার মনোভাব, এটারই প্রমাণ বহন করে। আমি সকলের জন্য দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই জামিয়াকে কবুল করে নেন, জামিয়ার পিছনে যারা শ্রম দিয়ে যাচ্ছেন সে সকল আসাতিজায়ে কেরামকে আল্লাহ তাআলা কবুল করে নিন। এবং বিশেষ করে মিজানুর রহমান সাহেবের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ, আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। জাযাহুল্লাহু আহসানাল জাযা।
ওই ওই এক আমরা আশা করবো আবার আসবেন চরমোনাইতে, যদি অল্প সময়ে সব ঘুরে দেখতেও পারেননি, আবার আসবেন, আমন্ত্রণ রইল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ইনশাল্লাহ অবশ্যই আসবো। হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ অবশ্যই আসবো, যেহেতু রাস্তা চিনে গেলাম, আশা করি ইনশাল্লাহ আগামীতে অবশ্যই আসবো।
জি, আর আমাদের পীর সাহেব মুফতি শুধু বাড়ি থাকা অবস্থা আসবেন।
জি
আসলে তো আমরা ওনাদের সাগরেদ, ওনাদের শিষ্য আর কি, ওনাদের আখলাখটা আশা করি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা
আমরা তার কিছুই পাইনি।
জি জি আচ্ছা, এখানে আমি আরেকটা ছোট্ট বিষয় অ্যাড করি, সেটা হচ্ছে যে এই যে এই যে হুজুরের কথা আসলো, শাইখে চরমোনাইয়ের কথা আসলো, আমরা ওই এক রুমে গেলাম, তো সেখানে দেখলাম যে একটা রুমে এসি লাগানো, যেটা হচ্ছে মানে সম্ভবত হুজুরের ছেলের জন্যই লাগানো আর কি। এবং সেখানে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে যে এসির যেই মানে কারেন্টের বিলের জন্য হচ্ছে আলাদা করে মিটার লাগানো আছে, মানে অর্থাৎ হুজুরের ছেলে পড়বেন, একটা বাড়তি সুবিধা সেখান থেকে নিচ্ছে। তো এইটা যেন মাদ্রাসার ফান্ড থেকে না যায়, বরং মানে হুজুর ব্যক্তিগত খাত থেকে সেই ব্যয়টা বহন করেন। তো এটা আসলে অনেক বড় তাকওয়া এবং অনেক বড় পরহেজগারি এবং মানুষের যে আমানত ওনাদের হাতে তুলে দেওয়া হয় সেগুলোকে খরচ করার ক্ষেত্রে ওনারা কতটুকু বিশ্বস্ত এবং কতটুকু আমানতদারিতার পরিচয় দেন, এটার একটা বড় এবং মানে প্রমাণ মনে হয়েছে আমার কাছে। এটা এটা খুবই ভালো লেগেছে। এবং এখান থেকে আমার মনে হয়েছে যে আমাদের নিজেদের অনেক শিক্ষার ব্যাপার আছে, যে আমরা সাধারণ মানুষের যেই দান খায়রাত আমাদের কাছে আসে মাদ্রাসা পরিচালনা করার জন্য, সেগুলোকে শুধুমাত্র মাদ্রাসার জন্যই খাসভাবে ব্যবহার করা, নিজের ছেলে সন্তান, নিজের পরিবার, এমনকি খোদ নিজের জন্য সেটাকে ব্যক্তিগত কাজে ব্যবহার না করার যেই নমুনা, যেই ঘটনা আমরা ইতিহাসের কিতাবের মধ্যে পড়েছি আমাদের আকাবির আসলাফদের জীবনীতে, এটার মনে হলো যে একটা বাস্তব নমুনা আমি আজকে এখানে দেখে গেলাম। এটা দেখেও আসলে আমার খুবই ভালো লেগেছে। এবং আমি আশা করি যে হযরত যেটা বললেন আর কি, আগামীতেও যদি কখনো আসি আর শাইখে চরমোনাইরা যদি এখানে থাকে তাহলে ইনশাআল্লাহ ওনাদের সঙ্গে সাক্ষাৎ হবে এবং আশা করি ওনাদের আমল আখলাক দেখেও আরও মানে উদ্বুদ্ধ এবং আরও অনেক কিছু শিখতে পারবো আর কি ইনশাআল্লাহ।
শুক্রান, জাযাকাল্লাহ খাইর। আপনাকে পেয়ে আমরা অনেক মাশাআল্লাহ ভালো লেগেছে। তো ইমরান ভাই সহ সকলকে ধন্যবাদ। আবার আসবেন আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।
জি ইনশাআল্লাহ। জি
আর ইনশাআল্লাহ শুধু আপনাকে না, আমরা আমি আশা করবো ইনশাআল্লাহ যারাই আসতে চায় চরমোনাইতে, ভিন্ন মতের ভিন্ন পথের যে যেখানেই হোক, আমাদের চরমোনাই জামিয়ায় সকলকে আমরা অন্তর থেকে তাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানাবো ইনশাআল্লাহ, এবং আমরা তাদেরকে চেষ্টা করবো আর কি আমাদের সব কিছু দিয়ে খেদমত করার জন্য ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খাইরান। আসসালাম।